কিছু কিছু ছেলেরা আছে যারা ভাবে আমি বড়লোক একটা বউ পটাবো, বড়লোক একটা মেয়ে ঘরের জামাই হব, আমি বড়লোক ঘরে যদি বিয়ে করি আমি অনেক ধনী হয়ে যাব। আর কিছু কিছু মেয়েরা তো ভাবে যে না, আমি বড়লোক ছেলে ধরবো, বড়লোক হবো, বড়লোক ছেলে ধরলে আমি আমাকে কোনো কাজ করতে হবে না, না বাসন মাজা, না এটা না ওটা, আমি সুন্দর দেখে যত বড়লোক হোক, সে কালো হোক বা যা খুশি হোক না কেন, বড়লোক ছেলে হলে আমি সুখে থাকবো, আমার কখনো টাকার অভাব হবে না। কিন্তু এই সব কিছুর মাঝেও একটা ব্যতিক্রমী একটা ঘটনা ঘটেছে। আমার যে পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই ছবিটায় দেখা যাচ্ছে একটা যে মেয়ে আছে, সেই মেয়েটা স্টেশনে ভিক্ষা করত। হঠাৎ করে একটা নর্মাল ঘরের ছেলে, মধ্যবিত্ত ঘরের ছেলে, সেই মেয়েটাকে বলে, কি করছো তুমি? বলছে, আমি তো ভিক্ষা করি। হ্যাঁ, তখন ছেলেটা বলে, কেন তুমি ভিক্ষা করো কেন? মেয়েটা বলে, ভিক্ষা ছাড়া আমি খাবো কি করে? আমার কি করে সংসার চলবে? আমার পরিবার কি করে খাবে? আমার তো আর কেউ নেই। সেই ছেলেটা তাকে বলে যে তুমি কি আমাকে বিয়ে করবে? এত বড় প্রস্তাব মেয়েটাকে দেয়, আর মেয়েটা অবাক হয়ে যায় আর বলে, এ কি ধরনের কথা বলছো তুমি? আমি একজন ভিখারি আর তুমি এত বড় একটা লোক, তুমি আমাকে বিয়ে করবে? সেই ছেলেটা বলে যে তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো, যদি বিয়ে করে রাজি হও অবশ্যই আমি তোমায় বিয়ে করব। তো মেয়েটা নির্দ্বিধায় তাকে বলে যে যদি তুমি আমাকে বিয়ে করতে চাও অবশ্যই আমি তাতে না তো করব না। ছেলেটা মেয়েটাকে বাড়িতে নিয়ে যায় এবং সেই প্রস্তাব বাড়িতে জানায়। বাড়ির পরিবারও ছেলেটার মতো এত ভদ্র, এত শিক্ষিত, মনের দিক দিয়েও খুব ভালো ছিল এবং তাদের প্রস্তাব, তাদের বিয়ে সেই পরিবারটাও মেনে নেয়। তো এখনকার পরিস্থিতিতে এখন এই যে ঘটনাটা ঘটলো, এটা খুবই রেয়ার ব্যাপার, যে কেউ এটা মেনে নিতে পারে না। তো ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।